হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, পিক্সেল ভার্স এটা নিয়ে আপনাদের মাঝে আজকে আরেকটা আপডেট শেয়ার করবো, যেখান থেকে আপনারা আর বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, যারা নতুন ইউজার আছেন কিভাবে জয়েন হবেন, তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করছি, সেই ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং এখানে গতকালকে আমি একটা ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে যে এখানে বাইন্যান্সের যে ইউএসডি ইআরসি টোয়েন্টি যে অ্যাড্রেসটা কীভাবে অ্যাড করবেন, বা এখান থেকে ফ্লাইট মোডে যে আপনারা কীভাবে গেম খেলে আর্ন করবেন, বা প্লাস এখান থেকে আরও বিষয় শেয়ার করছি, সেগুলো ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। চাইলে আপনারা ওই ভিডিওটি দেখে আপনারা ওই বিষয়গুলো জানতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখানে এখানে বলি যে এখানে আপডেটের বিষয়টা কি, আপনারা দেখতে পাবেন যে নিচের দিকে রেওয়ার্ড অপশন আছে, তো আপনারা এখানে রেওয়ার্ড অপশনে ক্লিক করে দিবেন। আর একটা কথা বলি বন্ধুরা, অবশ্যই আপনারা এটা কেউ মিস করেন না, কারণ এটা কিন্তু খুবই বড় একটি প্রজেক্ট যেটার সাথে বাইন্যান্সের একটা সম্পর্ক আছে। তো যাই হোক, এটা আপনাদেরকে বলতে হবে না, তো যারা বোঝেন তো অবশ্যই এখানে কেউ মিস করবেন না। তো আমি রিওয়ার্ড অপশানে ক্লিক করে দিচ্ছি, ডান পাশে রিওয়ার্ড অপশানে। তো দেখেন এখানে কিন্তু একটা খুবই চমৎকার একটা অপশান দিছে। তো এখানে একটা ডেইলি রিওয়ার্ড নামে একটা অপশান দিছে, ঠিক আছে? এই ডেইলি রিওয়ার্ডের বিষয়টা কিন্তু খুবই ভালো, কারণ সেখান থেকে এখান থেকে আর বেশি ইনকাম করা যাবে। তো আমি এখানে ক্লেম অপশানে একটি ক্লিক করে দিব। তো এটা প্রতিদিন যারা অ্যাক্টিভ থাকবেন তাদের কিন্তু ইনকামটা বেশি হবে। কিভাবে? তো আমি ক্লেমে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আপনার প্রথম যেদিন আপনি ক্লিক করবেন বা জয়েন থাকবেন সেদিন পাবেন দশ হাজার, তারপরের দিন হচ্ছে বিশ হাজার, তারপরে হচ্ছে তিরিশ, এভাবে করে কিন্তু আপনি প্রত্যেক দিন ক্লেম করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে নিচে ক্লেম লেখা আছে, আমি ক্লেম লেখার উপরে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে কিন্তু আমি দশ হাজার ইনস্ট্যান্ট পেয়ে যাব। গতকালকে মানে আগামীকালকে যদি আমি জয়েন হই তাহলে কিন্তু এখান থেকে আরও বিশ হাজার পাবো। এভাবে করে কিন্তু প্রতিদিন সাত দিন নিতে পারবো। তো বন্ধুরা, এইটাই ছিল আজকের আপডেট, তো কেউ মিস করবেন না। আর এখানে এখনও যারা এখানে জয়েন হন নাই তো কেউ মানে মিস করবেন না, কারণ হচ্ছে যে এখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম হবে। আর এই টোকেনটা বাইন্যান্সে লিস্টেড হওয়ার মানে সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে? যেহেতু বাইন্যান্সের একজন এখানে কর্মকর্তা এখানে জড়িত আছেন, তো এই জন্য কিন্তু এটা অবশ্যই এটা ভালো একটি মানে খবর যে এটা থেকে আমরা ভালো একটা কিছু আশা করতে পারি, ঠিক আছে? তো কেউ মিস করবেন না। আর এখানে ট্যাপ ট্যাপ করে করে ইনকাম করার কোনো প্রয়োজন নেই, আপনার এখানে যাটা ইনকাম হবে সেটি আপনি এখানে একসাথে ক্লিক করলে সবগুলো এখানে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আর এখান থেকে লেভেল আপগ্রেড করবেন কিভাবে, এগুলো নিয়ে যে ভিডিও আমি বানাইছি সেটা আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা আপনারা দেখে আপনার এই কাজগুলো করে নেবেন। তো ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা ভিডিও আর বেশি করবো না, এই পর্যন্তই আজকে। তো আজকে এই পর্যন্তই। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।